সূর্যের আলো কিংবা সালোকসংশ্লেষণ ছাড়াই জন্মাবে গাছ। কি অসম্ভব মনে হচ্ছে? কিন্তু এই অসম্ভবকেই সম্ভব করেছে বিজ্ঞানীরা। এই নতুন পদ্ধতির নাম ইলেকট্রো-এগ্রিকালচার। আজকে আমরা জানবো এই অসম্ভব পদ্ধতি ইলেকট্রো-এগ্রিকালচার সম্পর্কে। ইলেকট্রো-এগ্রিকালচার ভবিষ্যতের কৃষি বিপ্লব। বর্তমান বিশ্বের অন্যতম বড় চ্যালেঞ্জ হলো বিশ্ব জনসংখ্যার ক্রমবর্ধমান খাদ্য চাহিদা পূরণ করা, পরিবেশকে সুরক্ষা দেওয়া এবং সীমিত জমিকে সর্বোচ্চ ব্যবহারযোগ্য করে তোলা। এসব চ্যালেঞ্জ মোকাবেলায় বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন এক অসাধারণ প্রযুক্তি, তার নাম ইলেকট্রো-এগ্রিকালচার। কি এই ইলেকট্রো-এগ্রিকালচার? ইলেকট্রো-এগ্রিকালচার হলো এমন একটি অভিনব কৃষি পদ্ধতি যেখানে গাছ জন্মাতে সূর্যের আলো বা সাধারণ সালোক সংশ্লেষণের প্রয়োজন হয় না, বরং বিদ্যুৎ ও কার্বন ডাই অক্সাইডের মাধ্যমে উদ্ভিদকে খাদ্য তৈরি করে বেড়ে ওঠার উপযোগী করে তোলা হয়। সালোক সংশ্লেষণ বনাম ইলেকট্রো-এগ্রিকালচার। আমরা সবাই জানি সালোক সংশ্লেষণ হলো এমন একটি প্রাকৃতিক প্রক্রিয়া যেখানে গাছ সূর্যের আলো, পানি ও কার্বন ডাই অক্সাইড ব্যবহার করে নিজের খাদ্য নিজেই তৈরি করে। কিন্তু এই প্রক্রিয়ায় প্রচুর সময় লাগে এবং এটা সূর্যের আলো নির্ভরশীল। কিন্তু ইলেকট্রো-এগ্রিকালচার সে নির্ভরতা দূর করে নতুন এক সম্ভাবনার দরজা খুলে দিয়েছে। কিভাবে কাজ করে এই প্রযুক্তি? ওয়াশিংটন ইউনিভার্সিটির chemical engineer doctor Feng Jiao এবং তার দল এমন এক কৃত্রিম পদ্ধতি তৈরি করেছেন যেখানে বিদ্যুতের মাধ্যমে কার্বন ডাই অক্সাইডকে গাছের জন্য প্রয়োজনীয় জৈব যৌগে রূপান্তর করা হয়। এই প্রক্রিয়াকে বলা হয় ইলেকট্রোকেমিক্যাল কার্বন ফিক্সেশন। এর ফলে গাছ আলো ছাড়াও খাবার পায়, বাড়ে, ফল ও শস্য উৎপাদন করতে পারে। এর ফলে সময়, জায়গা ও প্রাকৃতিক সীমাবদ্ধতাকে অতিক্রম করে যে কোনো পরিবেশেই চাষ করা সম্ভব হয়। শহর, মরুভূমি ও দুর্গম অঞ্চল সব জায়গায় চাষ সম্ভব। ইলেকট্রো এগ্রিকালচারের সবচেয়ে বড় সুবিধা হলো এটি শহরের ছাদ, মরুভূমির শুকনো জমি, এমনকি মহাকাশেও কৃষিকাজের পথ খুলে দিতে পারে। যেখানে সূর্যের আলো অনুপস্থিত কিংবা খুবই দুর্বল, সেখানেও গাছ জন্মানো যাবে। পরিবেশ বান্ধব ও টেকসই। এই পদ্ধতিতে কীটনাশক, অতিরিক্ত সার বা পানির অপচয় হয় না, বরং কৃষকরা খুব কার্যকরভাবে সারের ব্যবহার নিয়ন্ত্রণ করতে পারেন। এতে পরিবেশ দূষণ কমে, জলবায়ু পরিবর্তনের প্রভাব হ্রাস পায় এবং জলাশয় দূষণের আশঙ্কাও কমে যায়। ভবিষ্যতের দিকে এক ঝলক। ইলেকট্রো-এগ্রিকালচার এখনো গবেষণার পর্যায়ে থাকলেও এটি আগামী দশকে কৃষির এক নতুন রূপ দিবে। বিশেষ করে জলবায়ুর পরিবর্তন মোকাবেলা, খাদ্য সংকট নিরসন, দুর্যোগপ্রবণ এলাকাগুলিতে কৃষির সম্ভাবনা তৈরি করে এই প্রযুক্তি কৃষিকে করবে আরও স্মার্ট, টেকসই ও বিজ্ঞানভিত্তিক। ইলেকট্রো-এগ্রিকালচার শুধু কৃষির ক্ষেত্রেই নয়, বরং মানব সভ্যতার আগামী দিনের টিকে থাকার এক নতুন পথ দেখাচ্ছে। ভবিষ্যতের কৃষি হবে এমনই জ্ঞানভিত্তিক, প্রযুক্তি নির্ভর। আপনি কি মনে করেন এই পদ্ধতিটি আমাদের ভবিষ্যতের খাদ্য সংকট সমাধানে কতটা কার্যকর হতে পারে? নিচে কমেন্ট করে জানাতে অবশ্যই ভুলবেন না।